আসসালামু আলাইকুম, welcome করছি আমাদের নতুন আরও একটি ভিডিওতে। অ্যান্ড এই মুহূর্তে আপনাদের জন্য ঈদের আরও একটি নতুন ডিজাইন নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এটা হচ্ছে রিবা কটনের একেবারেই প্রিমিয়াম যে কোয়ালিটিটা আছে সেটা চলে এসেছে আমাদের কাছে, প্রিমিয়াম ভ্যারিয়েন্টের থ্রি পিস। সো এবার কিন্তু দুটি কালার নিয়ে এসেছি। মাশাআল্লাহ কালারগুলো দেখেন এত সুন্দর। ফার্স্ট অফ অল হচ্ছে এই কালারটা দিয়ে স্টার্ট করব। যারা অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন আপনাদের জন্য এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। ঢাকা এবং ঢাকার বাইরে সমগ্র বাংলাদেশে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আপনারা স্ক্রিনশট নিয়ে ইনবক্সে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখেন এটা হচ্ছে আপনার কামিজটা এত সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালার কন্ট্রাস্টটা দেখেন খুবই সুন্দর। এটা হচ্ছে মপ কালারের সাথে অফ হোয়াইট কালারের একটি কম্বিনেশন করা আছে। সেটা হচ্ছে কামিজটা ফ্রন্ট ব্যাক কিন্তু একই রকম হবে। এখানে একটি প্যানেল আছে, এই প্যানেলটা আপনারা কামিজের নিচে দিয়ে আরেকটি স্টাইলিশভাবে তৈরি করে নিতে পারবেন। দেখেন এটা হচ্ছে কামিজের ফ্রন্ট ব্যাক অ্যান্ড হাতার কাপড়টা এই যে এক্সট্রাভাবে আপনারা পাচ্ছেন, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। আর ফ্যাব্রিকটা কি যে সফট আপনারা হাতে পেলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাও যে ওনাটা আছে ওনাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মাশাআল্লাহ ওনাটা অনেক বড় ওনা হবে। দেখেন এটা হচ্ছে আপনার ওনাটা, সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু এখানে সুন্দর একটি ফ্যাব্রিকের উপরে ডিজাইন করা আছে। এটা কিন্তু একদমই ফ্যাব্রিকের উপর ডিজাইন, এটা কোনো প্রিন্টিং না, এটা একদম সম্পূর্ণ ফ্যাব্রিকের উপর যেই সুতো আছে সুতো দিয়ে কিন্তু এই ডিজাইনটা করা আছে। আর সম্পূর্ণ ওনাটার মধ্যে কিন্তু ডিজিটাল প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন ওনাটার সাইজটা বিশাল একটি সাইজে আপনারা পেয়ে যাচ্ছেন। তো রিবা কটনের এই প্রিমিয়াম যেটা একদমই হচ্ছে অরিজিনাল যেই ভ্যারিয়েন্টটা আছে সেটা যারা নেন নাই অবশ্যই একবার হলেও নেবেন। যারা বিশেষ করে যারা হচ্ছে সফট কাপড় পছন্দ করেন আপনারা অবশ্যই এটা মিস করবেন না, এগুলো ফ্যাব্রিকগুলো এত সফট। আর প্রাইস দিয়ে দিচ্ছি আপনাদেরকে মাত্র চোদ্দোশো টাকা করে। মাত্র চোদ্দোশো টাকাতে আপনি এত সুন্দর একটি কালেকশন পেয়ে যাচ্ছেন। এই কালারটা দেখেন, এটা হচ্ছে আপনার প্যারট কালার, দেন হচ্ছে আপনার এখানে মাল্টি কালার কম্বিনেশন করা আছে, দেখতে পাচ্ছেন পার্পল কালার আছে, ইয়েলো কালার আছে, অনেকগুলো কালার কন্ট্রাস্ট করা আছে, যেটাকে আমরা আর জিবি কালার বলে থাকি। এটা হচ্ছে হাতার কাপড়টা দেখেন খুবই সুন্দর, একদম ইউনিক স্টাইলে করা আছে। না হচ্ছে এটা সালোয়ারের কাপড়টা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা এক কালারের ভিতরে পাচ্ছেন। আর যে ওড়নাটা আছে ভিউয়ার্স, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র চোদ্দোশো টাকা করে। যারা আমাদের থেকে পাইকারি নিতে চাচ্ছেন, আমরা কিন্তু বেসিক্যালি পাইকারি সেলার, আমাদের থেকে পাইকারি নিয়ে বিজনেস পারপসে নিতে পারবেন। আর আমাদের আউটলেট শপের অ্যাড্রেসটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে টোয়েন্টি আর শপ নেম হচ্ছে Faisal Textile. আরেকটা হচ্ছে ধানমন্ডি ছয় নম্বরে, এটা আমাদের একটি কমার্শিয়াল স্পেস। এখানে আসতে হলে অবশ্যই আপনি স্ক্রিনশট নিয়ে আসতে হবে। এই অ্যাড্রেসটা হচ্ছে অনেক ইয়াকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার সতেরো, লিফটের নয় নাম্বার। সো যে কোনো একটি আউটলেটে এসে সরাসরি আপনি পারচেস করে নিতে পারবেন। আর যারা অনলাইনে শপে আসতে পারবেন না, আপনাদের জন্য এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আজকে এই পর্যন্তই, আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।